নমস্কার, আজকাল পরশু অনুষ্ঠানে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি এবং আজকাল পরশু সরাসরি এই অনুষ্ঠান আপনাদের জানার অনুষ্ঠান, আমাদের প্রশ্ন করার অনুষ্ঠান এবং অবশ্যই সঠিক গাইডলাইন্স আমরা পাই অনুষ্ঠান থেকে। সঠিক ঠিক জীবনের ধারাকে এগিয়ে নিয়ে যাওয়া, সফলতা আমরা চাই কিভাবে প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে বা গ্রহগত অবস্থানের যে পরিবর্তন, গ্রহগত অবস্থান বা যে নেগেটিভিটি, সেই নেগেটিভিটি পরিবর্তন কীভাবে প্রতিকারের মাধ্যমে সম্ভব, যিনি করে থাকেন তিনি আমাদের সঙ্গে অবশ্যই আমাদের হটসিটে রয়েছেন বিশিষ্ট ভবিষ্যৎ বক্তা ভৃগুশ্রী জাতক। স্বাগত পণ্ডিতজিকে অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার।
আপনারা রয়েছেন ওনার সঙ্গে সরাসরি এই মুহূর্তে লাইভে কথা বলতে ফোন করুন। আমাদের ফোন নাম্বার 6292242341, 6292242342, এই দুটি ফোন নাম্বারে ফোন করুন আপনাদের জিজ্ঞাসা এবং প্রশ্ন নিয়ে। পণ্ডিতজিকে বলি যে এই মাসের 20 তারিখ অর্থাৎ 20শে অগস্ট থেকে মানে বৃহস্পতি মঙ্গলবার নক্ষত্রে প্রবেশ করেছে 100 দিনের জন্য, এটাতে কি প্রভাব পড়তে পারে আমাদের রাশির ক্ষেত্রে?
হ্যাঁ, দেবগুরু বৃহস্পতি এবং দেব সেনাপতি গ্রহ হচ্ছে মঙ্গলের নক্ষত্রে প্রবেশ প্রায় 100 দিন, অর্থাৎ 20শে আগস্ট থেকে 28শে নভেম্বর পর্যন্ত। এই 100 দিন বৃহস্পতি যেহেতু মঙ্গলের নক্ষত্রে থাকবে, তার জন্য কোন কোন রাশির জাতক জাতিকারা বেশি সাফল্য পেতে পারেন নানান দিক থেকে। কারণ বৃহস্পতি যখনই শুভ ফল দান করেন জন্মছক অনুযায়ী, বিশেষ করে দেখা যায় বৃহস্পতির মিত্র গ্রহের নক্ষত্রে যদি অবস্থান করে, বৃহস্পতি যদি নিজ নক্ষত্রে অবস্থান করে থাকে, সেই ক্ষেত্রে তার দশা অন্তর্দশা চলাকালীন কিন্তু বিশেষভাবে শুভ ফল দান করেন। বৃহস্পতি মিত্র নক্ষত্র হচ্ছে মঙ্গল, এবং মঙ্গলের নক্ষত্রে বৃহস্পতি বিশেষভাবে শুভ ফল দান করেন, যেমন গোচরও দান করে থাকেন, তেমন জন্মকালীন জন্মছকের দশা অন্তর্দশাকালে কিন্তু বৃহস্পতি এবং মঙ্গল দুর্দান্ত ফল দান করে সেই জাতক জাতিকার জন্মছক অনুযায়ী। বৃহস্পতি এবং মঙ্গলের যখন কোনো যোগ সৃষ্টিকারী হয় যে কোনো জাতক জাতিকার জন্মছকে, তাকে আমরা মূলত বলি অংশবতার যোগ। কারণ বৃহস্পতি শনির সঙ্গে যেমন গুরু সৌরী যোগের সৃষ্টি হয়, বৃহস্পতি এবং চন্দ্রের সাথে যেমন জীব যোগের সৃষ্টি হয় বা গজকেশরী যোগের সৃষ্টি হয়, বৃহস্পতি বুধের সাথে যেমন বিদ্যাবার্তা যোগের সৃষ্টি হয়, ঠিক তেমনিভাবে বৃহস্পতি মঙ্গলের অংশবতার যোগ সৃষ্টি হয় এবং এই যোগের জাতক জাতিকারা অত্যন্ত সাহসী হয় এবং তাদের অত্যন্ত মেধা থাকে। বিশেষ করে দেখা যায় এই যোগের ক্ষেত্রে অনেক জাতক জাতিকা তারা ফোর্স লাইনে প্রশাসনিক ক্ষেত্রেও নানারকম সাফল্য পেয়ে থাকেন। এবং বৃহস্পতি মঙ্গলের এই যখনই কোনো দেখা যায় জন্মকালীন কোনো যোগের সৃষ্টি হয়েছে এবং তাদের মধ্যে কিন্তু প্রচণ্ড প্রভাব প্রতিপত্তিও থাকে, তাদের কিন্তু জীবনে সাহস থাকে এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে আমরা দেখেছি যে এই ধরনের যোগের ক্ষেত্রে তারা অত্যন্ত প্রভাবশালী, অর্থবান এবং যে সরকারি কাজের ক্ষেত্রে তারা কিন্তু সম্মান প্রাপ্তিযোগ তাদের জীবনে হয়। এবং ক্রিয়েটিভ সংক্রান্ত যোগের ক্ষেত্রে যারা সাফল্য পেয়ে থাকেন, বিশেষ করে খেলাধুলার ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি মঙ্গলের যোগেই কিন্তু সেই জাতক জাতিকার জীবনে বেশি সাফল্য পান। কারণ ক্রিয়েটিভ জগৎ অনেক কিছুই থাকে, সে গান বাজনা বা নৃত্য কলা অনেক কিছু থাকে। সেক্ষেত্রে মূলত আমরা যদি বৃহস্পতির মঙ্গলের যে যোগ সৃষ্টি হয় সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে দেখা যায় তারা খেলাধুলার ক্ষেত্রে সাফল্য বেশি পেয়ে থাকেন এবং জীবনে যারা খেলাধুলার ক্ষেত্রে বড় সাফল্য পেয়েছেন তাদের আমি দেখেছি যে 98% তাদের জন্মছকে বৃহস্পতি মঙ্গলের এই শুভ যোগ, অর্থাৎ হয় বৃহস্পতি মঙ্গলের সহাবস্থানের জন্য রাজযোগ, অথবা বৃহস্পতি মঙ্গলের নক্ষত্র থেকে বৃহস্পতির দশা, অথবা মঙ্গল বৃহস্পতির নক্ষত্র থেকে মঙ্গলের দশায় তারা জীবনে কিন্তু প্রতিষ্ঠিত হয় এই জাতীয় ছকের ক্ষেত্রে। এবং অধিকাংশ ক্ষেত্রে সরকারি সম্মান, তার পাশাপাশি প্রশাসনিক ক্ষেত্রে নানারকম সাফল্য, খেলাধুলার ক্ষেত্রে নানারকম জীবনে তাদের সাকসেস মূলত এই জাতীয় যোগের ক্ষেত্রেই হয়। অর্থাৎ বৃহস্পতি মঙ্গলের নক্ষত্র থাকা বিশেষভাবে শুভ এবং সেক্ষেত্রে কিন্তু অবশ্যই জাতক জাতিকার জীবনে কিন্তু প্রতিষ্ঠা আসে।
এবং বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে থাকাকালীন মূলত কয়েকটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সাফল্য আসতে পারে এবং 28শে নভেম্বর পর্যন্ত, এবং তাদের জীবনে এই কয়েকদিনের মধ্যে অর্থাৎ 28শে নভেম্বর পর্যন্ত এই রাশির জাতক জাতিকারা অর্থনৈতিক সাফল্য বা কর্মজনিত সাফল্য, ব্যবসায়িক ক্ষেত্রে সাফল্য, উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য এবং যে কোনো দিক থেকে তারা নানারকম অর্থনৈতিক সাফল্য বা সম্পত্তিজনিত সাফল্য আসতে পারে 28শে নভেম্বরের মধ্যে। এবং কোন কোন রাশির জাতক জাতিকারা এই ধরনের সাফল্য পাবেন সেটা আমি অবশ্যই বলবো। আচ্ছা, সামনেই কৌশিকী অমাবস্যা আছে এবং কৌশিকী অমাবস্যার প্রাককালে মানে বোধহয় এইটাই হচ্ছে আমার রাতের মানে মঙ্গলবার রাতের শেষ প্রোগ্রাম এবং সামনের মঙ্গলবার কৌশিকী অমাবস্যার সামনের মঙ্গলবার থাকবে রাতে নতুন কিছু নিয়ে আমি আসব। তবে সামনেই যে কৌশিকী অমাবস্যা, এই অমাবস্যা গ্রহদোষ খণ্ডনের জন্য অনেকেই কিন্তু এসছেন বা যারা এখনও চিন্তাভাবনা করছেন তাদের ক্ষেত্রে বলবো বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু শেষ, বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু গ্রহদোষ খণ্ডনের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। তারপর কিন্তু আমি আর নেব না, কারণ অনেক পুজো গ্রহদোষ খণ্ডনের ক্ষেত্রে পড়ে গেছে এবং সেক্ষেত্রে আপনারা কিন্তু ইমিডিয়েট যোগাযোগ করুন, কারণ ওই দিন আমি তারাপীঠে থাকব এবং যারা আসতে ইচ্ছুক গ্রহদোষ খণ্ডনের ক্ষেত্রে ওই দিন আসতে পারেন, আপনারা আমার সঙ্গে দেখা করতে পারেন। কারণ ওই দিন বিশেষ এই অমাবস্যায় আমি কিন্তু প্রত্যেকটা অমাবস্যায় আমি থাকি তারাপীঠে, ওই অমাবস্যাতেও থাকব এবং আপনাদের গ্রহদোষ খণ্ডনের জন্য সেদিন আমি নিজে উপস্থিত থাকব, অবশ্যই থাকব। এবং আপনারা অনলাইনের মাধ্যমেও দেখতে পারবেন আমার এই পুজো পাঠ। অ্যাস্ট্রোচক্র ভৃগুশ্রী জাতক এই ইউটিউব চ্যানেল বা ভৃগুশ্রী জাতক ফেসবুকে আপনারা সম্প্রচার পাবেন, live সম্প্রচার, এবং সেটা কিন্তু সরাসরি আপনারা আপনাদের যে গ্রহদোষ খণ্ডন বা পুজো পাঠের অনুষ্ঠান দেখতে পাবেন। এবং এই অনুষ্ঠান মূলত আমি দুপুরবেলায় করব, শুরু করব 12টা 1টা থেকে শুরু করে দেব এবং চলবে রাত্রি 2টো 2:30 পর্যন্ত। কারণ সেই দিন হচ্ছে যেমন তারাপীঠ মহাশ্মশান থেকেও পুজো হবে এবং আমার মা সর্বমঙ্গলা মায়ের মন্দিরেও কিন্তু পুজো হবে। সর্বমঙ্গলা মায়ের মন্দিরে সন্ধেবেলা পুজো হয়, সেই পুজো অনুষ্ঠানও কিন্তু আপনারা সরাসরি দেখতে পাবেন। এবং এই বিশেষ পুজো যারা গ্রহদোষ খণ্ডন করতে দিয়েছেন তাদের প্রত্যেকের লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা অবশ্যই পুজো দেখতে পাবেন। এবং পরবর্তী কী কী করতে হবে সেগুলো আমি সবই আপনাদের জানিয়ে দেবো। তবে এখনও যারা ইচ্ছুক এই গ্রহদোষ খণ্ডনের ক্ষেত্রে আপনাদের বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু আপনাদের সময়, এর মধ্যে কিন্তু যোগাযোগ করে নেবেন।
একদম আমাদের বন্ধু রয়েছেন, একটু নিয়ে নেবো। হ্যালো, হ্যালো, হ্যাঁ নমস্কার।
হ্যাঁ, হ্যালো, আমি আরামবাগ থেকে বলছি।
আচ্ছা, আন্দুল থেকে কে বলছেন?
আমি আরামবাগ থেকে সুদর্শন মণ্ডল বলছি। আমি আমার ভাইয়ের সম্বন্ধে একটু জানবো আর কি।
ভাইয়ের নাম বলুন।
দাদার অনুষ্ঠান দেখি, আর আমাদের পাশের বাড়ির একজন গিয়েছিল আর কি, বিয়ে হচ্ছিল না, তো
আচ্ছা
আচ্ছা,
দাদার কাছে গিয়ে প্রতিকার নিয়েছে, বিয়ে হয়ে গেছে আর কি। 6 মাস আগে গিয়েছিল, শেওড়াফুলিতে দেখিয়েছিল দাদাকে।
বিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, শেওড়াফুলি দেখে।
6 মাস আগে বিয়ে এখন হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আজকে আপনি ভাই সম্বন্ধে জানবেন। ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম হচ্ছে অরণ্য মণ্ডল।
হ্যাঁ,
Aranya Mondal.
Aranya Mondal, date of birth
date of birth
21/5/1999, রাত 9:32।
21/5/1999, রাত 9:32।
হ্যাঁ, 32।
জন্ম আন্দুলে জন্মস্থান?
আরামবাগ। না, আরামবাগ, আরামবাগ।
আচ্ছা, দাঁড়ান।
আরামবাগ।
আরামবাগে না?
হুম,
হ্যাঁ
একটু ধরো। আচ্ছা, তোমার ভাইয়ের জন্মবার হচ্ছে শুক্রবার তো?
হ্যাঁ হ্যাঁ
শুক্রবার জন্মবার, আর জন্মবার অনুযায়ী ওর হচ্ছে ধনু লগ্ন, হ্যাঁ, কর্কট রাশি, এগুলো জানতে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ধনু লগ্ন, কর্কট রাশি, অশ্লেষা নক্ষত্র, দেবারিগণ। এবার একটু আমি জন্মছকে আসি। জন্মকালীন মঙ্গল হচ্ছে রেট্রোগ্রেড অবস্থায় আছে। আর এখন তোমার প্রশ্ন কি কেরিয়ার নিয়ে, তাই তো?
হ্যাঁ, কেরিয়ার নিয়ে ভাই ITI করেছে, ও এবারে ব্যবসা করবে বলছে, মানে চাকরি অতটা করতে চাইছে না, ব্যবসা করবে বলছে, হার্ডওয়ার্সের ব্যবসা করবে বলছে আর কি।
হুম, ব্যবসা, ও ব্যবসা করবে চিন্তা ভাবনা, তাই তো?
হ্যাঁ, হার্ডওয়ার্সের ব্যবসা করবে মানে।
আচ্ছা
হ্যাঁ
হার্ডওয়্যারের ব্যবসা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওর জন্মছক অনুযায়ী কিন্তু যেটা পাচ্ছি, সে ধনু লগ্ন, লগ্নের চতুর্থে বৃহস্পতি, পঞ্চমে শনি, রবি বুধ ষষ্ঠভাবে, সপ্তমে শুক্র, নবমভাবে চন্দ্র রাহু এবং পঞ্চমপতি মঙ্গল পঞ্চমভাবে, কিন্তু শনি দৃষ্ট অবস্থায় আছে। হ্যাঁ, তবে একটা কথা ঠিক, ও যে চিন্তা ভাবনাটা নিয়েছে, ওর চাকরি থেকে ব্যবসা কিন্তু খারাপ হবে না। হ্যাঁ, চাকরি থেকে ব্যবসা কিন্তু সাফল্য বেশি। আর ওর জন্মছকে কিন্তু টেকনিক্যাল লাইনে পড়াশোনার যোগ ছিল। হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ, টেকনিক্যাল লাইনে পড়াশোনা করেছে, কারণ 2007 সাল থেকে 2027 সাল পর্যন্ত ওর কিন্তু শুক্রের মহাদশা।
অনলাইনেই পড়াশোনা করেছে।
শুক্র হচ্ছে প্রযুক্তিকারক গ্রহ। শুক্রের মহাদশায় দেখা যায় প্রযুক্তিগত দিক থেকে পড়াশোনার ক্ষেত্রে সাফল্য আসে। শুক্রের মহাদশায় দেখা যায় প্রযুক্তিগত ব্যবসা হতে পারে বা চাকরির দিক থেকেও সাফল্য আসে। ঠিক আছে, ওই যে ব্যবসা চিন্তাভাবনা করেছে, ব্যবসাও করতে পারে, তবে এই ছেলেটি জীবনে অবশ্যই কিন্তু সাফল্য পাবে।
কারণ জন্মছক অনুযায়ী বুধ এবং শুক্রের ক্ষেত্র বিনিময় যোগ আছে। বৃহস্পতি চতুর্থপতি কারক গ্রহ স্বক্ষেত্রে অবস্থান করছে এবং বৃহস্পতি জন্মকালীন বর্গোত্তম অবস্থায় আছে, ঠিক আছে। আর জন্মছক অনুযায়ী সামনেই হচ্ছে রবির মহাদশা শুরু হবে। রবি হচ্ছে 27 সাল থেকে শুরু হবে রবির মহাদশা, 2027 সালের জানুয়ারি মাস থেকে। জন্মছক অনুযায়ী ভাগ্যপতি কর্মপতি রাজযোগে আবদ্ধ, শনির নিজভঙ্গ রাজযোগ, বৃহস্পতি চতুর্থ স্বক্ষেত্রস্থ, চন্দ্র স্বক্ষেত্রস্থ অবস্থান করছে। চন্দ্র বৃহস্পতির গজকেশরী যোগ আছে। জন্মছকে অনেক ভালো ভালো যোগ আছে। অতএব এই ছেলেটি জীবনে কিন্তু সাফল্য পাবে। তবে একটি কথা মনে রাখতে হবে, ও ব্যবসা করছে ঠিকই, ব্যবসা করবে, তবে ওকে ধৈর্য ধরতে হবে 27 সালের জানুয়ারি পর্যন্ত। 27 সালের জানুয়ারি পর্যন্ত পর থেকে ওর জীবনে কিন্তু প্রভূত সাফল্যের যোগ, এবং এই সময় থেকে কিন্তু জীবনে নানা রকম প্রতিষ্ঠা কিন্তু আসবে। 27 সালের জানুয়ারির পর থেকে সময়টা খুব ভালো আসবে। আর কি প্রশ্ন আছে বলো?
বলছি যে স্যার, বিয়ে নিয়ে ওর কি কোনো সমস্যা আছে? আর হচ্ছে কোনো মানে প্রতিকার বা কিছু লাগবে বা কোনো জায়গায় খারাপ কিছু আছে বা আপনার কাছে যাওয়ার প্রয়োজন আছে একটু।
বিবাহ নিয়ে একটু সমস্যা আসবে, ঠিক আছে, সেটা তোমাকে প্রতিকার, এখন তো বিয়ের সময় হয়নি ওর, হ্যাঁ, এখন কেরিয়ারের সময়, সেই সময় তুমি যোগাযোগ করে নেবে, আমার কেন অন্য কারোর সাথে যোগাযোগ করে নেবে। তবে একটা কথা মনে রাখতে হবে, ওর মধ্যে খুব মানসিক অস্থিরতাও কিন্তু থাকবে, আছে তো?
হ্যাঁ।
আছে একটু অস্থিরতা না? মানসিক অস্থিরতা আছে তো একটু, না?
হ্যাঁ হ্যাঁ আছে,
আছে। আর 2 নম্বর, চোখের কিন্তু সমস্যা কোনো আসতে পারে।
চোখের সমস্যা আছে।
হ্যাঁ, চোখের স্কিনের সমস্যা, হ্যাঁ, অ্যালার্জি জাতীয় সমস্যা, এগুলো কিন্তু যোগ আছে ওর জন্মছক অনুযায়ী। হ্যাঁ, এইগুলোকে ভাবতে হবে কিন্তু, ঠিক আছে?
একদম।
হ্যাঁ,
অনেক অনেক ধন্যবাদ। আপনাদের একটু বলে রাখি চেম্বারের কথা পন্ডিতজি, রবি বুধ শুক্র বারাসাত চেম্বার, সোমবার গড়িয়াহাট, মঙ্গলবার হাতিবাগান চেম্বার রয়েছে। 29শে অগস্ট 29th August রয়েছে দুর্গাপুর, 30th অর্থাৎ 30শে অগস্ট আসানসোল, 31st August রয়েছে শেওড়াফুলি, 1 সেপ্টেম্বর বোলপুর চেম্বার এবং 2 সেপ্টেম্বর রয়েছে কৌশিকী অমাবস্যা। অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর তার সঙ্গে সঙ্গে গ্রহদোষ খণ্ডনের জন্য, এবং তার সঙ্গে সঙ্গে বলবো যে এগুলো অফলাইন চেম্বার্স, অফলাইনের সঙ্গে পাশাপাশি কিন্তু অনলাইন চেম্বার্সও রয়েছে পন্ডিতজি। Booking phone number same 9836646559, 8583013265, এই দুটি বুকিং ফোন নাম্বারসে আপনারা বুকিং করে কিন্তু অবশ্যই পৌঁছে যেতে পারেন এবং যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। আচ্ছা, আরেকটা ফোন আমরা নিয়ে নিই পন্ডিতজি, একজন বন্ধু রয়েছেন। হ্যালো,
হ্যাঁ, নমস্কার দিদিভাই।
নমস্কার, কার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ, আমি আমার সম্বন্ধে জানবো। আমার স্যারকেও প্রণাম, আপনাকেও প্রণাম।
কে বলছেন?
হ্যাঁ হ্যাঁ নমস্কার, বলো।
আচ্ছা
হ্যাঁ, আমি দুর্গাপুর থেকে বলছি, বৃষ্টি ঘোষ।
বৃষ্টি, আচ্ছা অনুষ্ঠান দেখা হয় বৃষ্টি?
আচ্ছা বলো ডেট অফ বার্থ।
হ্যাঁ, স্যারের অনুষ্ঠান দেখি, এমনকি আমার একটা বান্ধবীর মাও গিয়েছিল বান্ধবীর জন্য স্যারের কাছে রেমেডি নিয়ে, ভালো আছে।
কি কারণে গিয়েছিল জানেন?
আর স্যারের, হ্যাঁ, ও চাকরি বাকরি এইসব ব্যাপার নিয়েই গেছিলো।
এখন চাকরি করছে?
হ্যাঁ, এখন একটা চাকরি করছে।
বাহ, আচ্ছা আপনি ডেট অফ বার্থ বলুন।
আর স্যারের অনুষ্ঠানগুলো দেখি, স্যারের অনুষ্ঠানগুলো খুব ভালো লাগে, যে পৌরাণিক কথাগুলো বলে, এগুলো আমাদের খুব শুনতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, তারপর সকালের প্রোগ্রাম দেখা হয় প্রতিদিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন তো সকালে ভাগ্যবার্তা 365 দিনই চলে। হ্যাঁ,
হ্যাঁ, ইউটিউবে দেখিনি স্যার, আমরা সকালে দেখতে পারি না পারি, তখন ইউটিউবে দেখে নিই।
আচ্ছা ইউটিউবে দেখা হয়, ঠিক আছে দেখো।
হ্যাঁ
আর আমার অ্যাস্ট্রোচক্র ভৃগুশ্রী জাতক ইউটিউব চ্যানেলটা কি তোমার সাবস্ক্রাইব করেছো?
হ্যাঁ হ্যাঁ, সাবস্ক্রাইব করা আছে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কারণ ওখানেও অনেক অনুষ্ঠান আমি মাঝে মধ্যেই ছাড়ি। হ্যাঁ, যেমন এই পরশু গতকাল যে অনুষ্ঠান গেল, হ্যাঁ গতকাল জন্মাষ্টমীর বিশেষ অনুষ্ঠান, সেই অনুষ্ঠানও কিন্তু আমি ভিডিও ছেড়েছি গতকাল রাতে।
হ্যাঁ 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 হ্যাঁ, জন্মাষ্টমী নিয়ে, হ্যাঁ
হ্যাঁ, আমি তারপরে জন্মাষ্টমীর লাইভও দেখিয়েছি আমার এই অ্যাস্ট্রোচক্র ভৃগুশ্রী জাতক।
হ্যাঁ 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 স্যার, আপনি যজ্ঞ টজ্ঞ করেন, ওইগুলো লাইভও দেখি তো, ওগুলো দেখি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাই হোক, সে ডেট অফ বার্থটা বলো।
একদম।
30শে এপ্রিল 1994,
30শে এপ্রিল 1994, টাইম
ভোর 5:05,
ভোর 5টা 5 মিনিট, দুর্গাপুরে জন্ম।
দুর্গাপুর।
দুর্গাপুরে আমি যাব তো এর মধ্যে, অর্থাৎ সামনের বৃহস্পতিবার, পরশু দিন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
দুর্গাপুরে অবশ্য প্রচুর বুকিং ক্লোজ করে দিয়েছি দুর্গাপুরের।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তোমার ডেট অফ বার্থ অনুযায়ী যেটা পাচ্ছি সেটা হচ্ছে শনিবার দিন জন্ম তো?
হ্যাঁ হ্যাঁ, শনিবার জন্ম।
শনিবার, মেষ লগ্ন, ধনুরাশি, মূলা নক্ষত্র, দেবারিগণ, এগুলো জানতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো জানি।
আচ্ছা ঠিক আছে। আর এবার একটু জন্মছকে আমি আসব। বৃহস্পতি জন্মকালীন রেট্রোগ্রেড অবস্থায় ছিল, মেষ লগ্ন, লগ্নে রবি বুধের অবস্থান। তোমার জন্মছকে মঙ্গল হচ্ছে লগ্নপতি কারক গ্রহ দ্বাদশভাবে অবস্থান করছে। হ্যাঁ, আর দ্বিতীয় হচ্ছে শুক্র কেতুর অবস্থান, অষ্টমে রাহু, সপ্তমে বৃহস্পতি, সপ্তমপতি কারক গ্রহ শুক্র কেতু যুক্ত।
হুম হুম হুম।
আচ্ছা, সপ্তম অষ্টম নবম ভাবে বৃহস্পতির অবস্থান, আর একাদশপতি একাদশ ভাবস্থ অবস্থান করছে। তোমার মাঙ্গলিক আছে কিন্তু, তুমি জানতে সেটা?
হ্যাঁ স্যার, ওটা জানতাম একটু, মানে জানতাম বলতে এমনি হাত দেখে একজন বলেছিলেন এইটুকুই আছে।
হাত দেখে, হ্যাঁ, এগুলোকে বলা হয় দ্বিমাঙ্গলিক দোষ। হ্যাঁ, তোমার লগ্নের দ্বাদশে মঙ্গল এবং তোমার হচ্ছে ধনুরাশি, ধনুরাশির চতুর্থে মঙ্গল, অর্থাৎ রাশি থেকেও মাঙ্গলিক, লগ্ন থেকেও মাঙ্গলিক, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এই দ্বিমাঙ্গলিক যোগ তোমার জন্মছকে আছে। হ্যাঁ, এডুকেশনের জায়গায় তোমার জন্মছক অনুযায়ী এডুকেশনের জায়গা খুব খারাপ ছিল না।
আচ্ছা।
পঞ্চমপতি তুঙ্গি, পঞ্চমপতি বৃহস্পতি দৃষ্ট অবস্থায় আছে, পঞ্চমপতি ভাগ্যপতি রাজযোগে আবদ্ধ।
হ্যাঁ।
আর তার পাশাপাশি এখন বর্তমানে তোমার চলছে চন্দ্রের মহাদশা। দেখো তোমার জন্মছকটা কিন্তু ভীষণ ভালো জন্মছক, কিন্তু চন্দ্রের মহাদশাটা তুমি ভালো পাওনি।
আচ্ছা।
20 সাল থেকে তোমার জীবনে কিন্তু অনেকটাই ওলট পালট বলা চলে, মানে তোমার জীবনে সাফল্য আসছে না।
আচ্ছা।
এক, প্রচণ্ড মানসিক প্রতিকূলতার মধ্যে দিয়ে চলছো।
হ্যাঁ।
চন্দ্রের মহাদশায় শারীরিকগত কিছু প্রতিকূলতা। চন্দ্র অর্থাৎ 2020 সাল থেকে 2030 সাল 10 বছর চন্দ্রের মহাদশা থাকবে। চন্দ্রের মহাদশায় শারীরিক প্রতিকূলতা, চন্দ্রের মহাদশায় মানসিক প্রতিকূলতা, চন্দ্রের মহাদশায় সাফল্য বা উন্নতির ক্ষেত্রে বাধা, চন্দ্রের মহাদশায় তোমার বিবাহজনিত ব্যাপারে সমস্যা। তোমার কি প্রশ্ন আছে বলো? এবং মায়ের শারীরিক খারাপ যোগ, মায়ের কোনো শারীরিক সমস্যা হচ্ছে কি?
হ্যাঁ স্যার, এই শারীরিক বলতে এই প্রেশার টেশার এইগুলোই আছে একটু।
মায়ের দিক থেকেও সতর্ক থাকতে হবে। হ্যাঁ, 30 সাল পর্যন্ত চন্দ্রের মহাদশা।
হুম।
আর সামনের বছর কিন্তু তোমার শনির ঢাইয়াও শুরু হবে।
আচ্ছা।
হ্যাঁ, অর্থাৎ ধনুরাশি তোমার।
আচ্ছা।
অতএব তোমাকে এই চন্দ্রের মহাদশায় কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে।
হুম।
তোমার কি কি প্রশ্ন আছে বলো?
স্যার আমার এই কেরিয়ার নিয়ে আর একটু চাকরি মানে বিয়ে নিয়ে এটাই জানতে চাইছি।
বিবাহের ব্যাপারে তোমার প্রশ্ন আছে তো? তবে একটা কথা মনে রাখতে হবে যে তোমার লগ্নের সপ্তমপতি শুক্র কেতুযুক্ত নিচস্থ কেতুযুক্ত রাহুদিষ্ট।
হ্যাঁ।
শুক্র কখনো নিচস্থ কেতুযুক্ত রাহুদিষ্ট থাকা শুভ নয়। একে বলা হয় কলত্র দোষ। কলত্র দোষের জাতক জাতিকাদের বিবাহের ক্ষেত্রে নানা রকম বাধা বিড়ম্বনা আসে। হ্যাঁ, তবে তোমার বিবাহের যোগ একটা ছিল, কিন্তু অক্টোবর মাস পর্যন্ত ছিল, সেটা তো হলো না বোধহয়। তোমাকে নেক্সট বিবাহের নেক্সট যোগ যেটা পাবে সেক্ষেত্রে কিন্তু 25 সালের এন্ড, 25 সালের নভেম্বর থেকে 26 সালের 27 সালের মে মাস পর্যন্ত একটা বিবাহের যোগ তোমার আসবে।
সামনের বছর, এই বছরের হ্যাঁ 25 সালে, এবছর যোগ যেটা ছিল সেটা হচ্ছে ওর হলো না, কারণ বৃহস্পতির অন্তর্দশা ছিল।
25-এ।
বৃহস্পতি অন্তর্দশায় ওর যখন হয়নি, সেক্ষেত্রে এই কলত্ব দোষের ক্ষেত্রে কী হয়, কলত্ব দোষের ক্ষেত্রে বিবাহে প্রচণ্ড বাধা আসে।
আচ্ছা,
মাঙ্গলিক দোষের ক্ষেত্রে কিন্তু হয় না সেটা। আমরা মাঙ্গলিক থাকলে যে বিবাহে বাধা আসবে এটা ভুল ধারণা।
মানে আমরা বিয়ের ক্ষেত্রে যখন বাধা মঙ্গলটাকেই দেখেছি আমরা সবসময়।
না, যদি কলত্ব দোষ থাকে কোনো জাতক জাতিকা জন্মছকে, সেক্ষেত্রে কিন্তু বিবাহের সমস্যা আসে, বিবাহের ক্ষেত্রে বাধা। যেমন লগ্নের সপ্তমে শনি অনুরাদোষ, শুক্র যদি কখনো পাপগ্রহযুক্ত, নিচস্থ পাপগ্রহযুক্ত, শুক্র নিচস্থ পাপগ্রহযুক্ত, সেই ক্ষেত্রে কলত্ব দোষের সৃষ্টি হয়। শুক্র যেহেতু এখানে সপ্তমপতি, সপ্তম ভাব মানে বিবাহস্থান, সপ্তমপতি শুক্র যেহেতু এখানে নিচস্থ কেতুর সাথে আছে, রাহু দৃষ্ট অবস্থা আছে, এবং এই ক্ষেত্রে প্রবল কলত্ব দোষ, এবং এদের বিবাহের বারবার ঠিক হবে, বারবার কেটে যাবে, বারবার, হ্যাঁ
মানে কখনোই মানে সংসারটা করতে পারবে না।
সংসার, হ্যাঁ এইভাবে সমস্যাগুলো আসে। এবং আমি কিন্তু এরকে কিন্তু মাঙ্গলিক দোষের ক্ষেত্রে কিন্তু কোনো জোর দিচ্ছি না, কারণ এর যদি কোনো মাঙ্গলিক পাত্রের সাথে বিবাহ হয়, আর মাঙ্গলিক দোষ থাকলে তার জীবনে যে বিবাহে বাধা আসবে এটা ভুল ধারণা। হ্যাঁ, মাঙ্গলিক পাত্র দেখে বিবাহ দিলে জটক বিচার ঠিকঠাক করলে তার জীবনে সমস্যা কেটে। তবে এই মেয়েটিকে একটা ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে, ফিজিক্যাল, শারীরিক, কারণ এর লগ্নপতি হচ্ছে মঙ্গল, লগ্নপতি মঙ্গল হচ্ছে দ্বাদশে আছে, মঙ্গল হচ্ছে শনি এবং রবির মধ্যগত, দুটো পাপগ্রহ মধ্যগত লগ্ন কখনো শুভ নয়।
আচ্ছা,
আবার লগ্ন পাপগ্রহ মধ্যগত, লগ্ন মঙ্গল কেতুর পাপগ্রহ মধ্যগত, লগ্নপতি মঙ্গল ও পাপগ্রহ মধ্যগত, এ তো সমস্যা দেবে আগামী দিনে। অর্থাৎ এদের শারীরিক সমস্যা বেশি আসে। লগ্ন
স্যার বিয়েটা কেমন কি হবে?
বিবাহ, আমি তো বলছি তোমাকে মাঙ্গলিক দোষযুক্ত ছেলের সাথে বিবাহের ব্যাপারে ভাবো। হ্যাঁ, আগামী বছর যোগ আছে ভালো, আগামী বছর ভালো যোগ আছে, ঠিক আছে।
একদম শুনতে থাকুন, ধন্যবাদ। আপনাদের অবশ্যই বলবো যে আমরা নর্মালি দেখুন প্রশ্নটা ফ্যাক্টর না, যেটা বলছেন সেটা ফ্যাক্টর। কোথায় বাধা তৈরি হচ্ছে, কিভাবে বাধা থেকে বেরোবো আমি জেনে কিছু করতে পারবো না, আমাকে যতক্ষণ না আমি নিজে বেরোনোর চেষ্টা করব। তো যেটা বাধা সেটা তো জেনুইন বাধা, সেই বাধাটাকে কিন্তু অতিক্রম করতে হবে। কারণ অনেক সময় আমরা নিজেই ভাবি যে ঠিক আছে আজকে বাধা আছে কালকে ঠিক হয়ে যাবে, সেইভাবে আমরা কিন্তু ওয়েট করে যাই। যেটা আপনি একটু আগে বললেন 2025 সাল এই মাসটাই এই বছরটাই শেষ হয়নি এখনও, এরপরে তো আরও সমস্যা তৈরি হতে পারে।
হ্যাঁ, সেটাই
মানে একটা টাইমে প্রতিকার করে নেওয়া এটা।
প্রতিকার করে নেওয়া, কারণ এর প্রতিকার প্রতিবিধান অবশ্যই দরকার ছিল, আগেই দরকার ছিল।
হ্যাঁ,
94 30 বছর তো বয়স হয়ে গেল, এখনও কেরিয়ার সেভাবে ওর হয়নি এবং বিবাহের ব্যাপারে সেভাবে এগোয়নি।
মানে তাহলে এত বছরটা যেত না।
তার মূলত কারণগুলো আমি খুলে পরিষ্কার করে আমি ব্যাখ্যা করলাম যে এই কারণে জীবনে এই ধরনের সমস্যা বা প্রতিকূলতাগুলো এসছে। আচ্ছা, যাই হোক, আর যেই বিষয় নিয়ে আজকে আলোচনা করছিলাম, তবে মেষ রাশির জাতক জাতিকা, কর্কট রাশির জাতক জাতিকা, কন্যা রাশির জাতক জাতিকা, বৃশ্চিক রাশির জাতক জাতিকা, মকর রাশির জাতক জাতিকা, এদের জন্য 100 দিনের এই কর্মসূচি বৃহস্পতি মঙ্গলের বিশেষভাবে শুভ।
অবশ্য আমাদের হাতেও সময় শেষের দিকেই চলে এসছে। মানে এই যোগটা এখন শুভ যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আপনাদের বলে রাখি যে রবি, বুধ, শুক্র বারাসাত চেম্বার, সোমবার গড়িয়াহাট, মঙ্গলবার Hatibagan, 29th August Durgapur, 30th August Asansol, 31st August Sheoraphuli and 1 September Bolpur. R 2nd September Kaushik Amavasya. অবশ্যই যোগাযোগ করবেন 9836646559, 8583013265 হচ্ছে অবশ্যই বুকিং ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আজকের হাতে সময় নিয়ে অনেক ধন্যবাদ জানাবো পণ্ডিতজিকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
নমস্কার।